সারা বাংলাদেশের ন্যায় চুয়াডাঙ্গা সদরের আলুকদিয়া রাজাপুর বালিয়াপাড়া গ্রামে অনুষ্ঠিত হয়েছে আরাফাত রহমান কোকো স্মৃতি টুর্নামেন্ট 2025। রাজাপুর বালিয়াপাড়া গ্রামের যুব সমাজের আয়োজনে অনুষ্ঠিত হয় এই ক্রিকেট টুর্নামেন্ট। 31শে জানুয়ারি শুক্রবার বেশ জমকালো আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়েছে এই ক্রিকেট টুর্নামেন্টটি। এই ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে ভিডিও কনফারেন্সের মাধ্যমে যুক্ত হয়েছিলেন চুয়াডাঙ্গা জেলা বিএনপির সাধারণ সম্পাদক শরীফুজ্জামান শরীফ। তিনি যুব সমাজের উদ্দেশ্যে বলেন, খেলাধুলার মাধ্যমে নিজেদেরকে গড়ে তোলা হোক এবং সেই সাথে মাদকমুক্ত পরিবেশ গড়তে সহযোগিতা চান যুব সমাজের কাছে। তিনি আরও বলেন, যুব সমাজ যদি খেলাধুলার প্রতি অগ্রসর হয়, তাহলে মাদকমুক্ত পরিবেশ উপহার দেওয়া সম্ভব হবে। রাজাপুর বালিয়াপাড়া গ্রামের সর্বস্তরের মানুষ খেলাটি উপভোগ করেন। এখানে বেশ কয়েকটি দলে বিভক্ত হয়ে খেলাটি অনুষ্ঠিত হয়। খেলাটিতে বিজয়ী লাভ করেন ব্লু কালার পরিহিত জার্সি দলটি। খেলাটির আয়োজন করেন রাজাপুর বালিয়াপাড়া গ্রামের 4 নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক রিপন আলী এবং সার্বিক সহযোগিতা করেন যুবদল নেতা সোহাগ আলী। অনুষ্ঠানের শেষে তুলে দেওয়া হয় বিজয়ীদের হাতে বিজয়ের ট্রফি। হাশেম রাজ, অনুসন্ধানী চোখ, চুয়াডাঙ্গা।